প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের ডিজেবল আইডি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিজেবল হয় বিস্তারিত শুনুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমার ফেসবুক আইডিটা ডিসেবল হয়ে গেছে। ফেসবুক টিমে বলছে 1 ঘন্টা, আমি একটা আবেদন করেছি, 1 ঘন্টা পরে তদন্ত করে দেখবে, পরে আমাকে রেজাল্টটা জানাবে। 24 সেপ্টেম্বর 2025 তারিখে এই ঘটনাটা ঘটছে, মানে আজকে, এখন এই মুহূর্তে। তো আমি চ্যাটজিপিটির কাছে একটা স্ক্রিনশট পাঠাইছি, এই যে উপরের স্ক্রিনশটটা। তো চ্যাটজিপিটি আমাকে বলছে যে আপনি আপনার পাঠানো ছবিতে দেখা যাচ্ছে ফেসবুক থেকে একটি নোটিশ এসেছে। মানে কি বলতেছে আমাকে চ্যাটজিপিটি উত্তরে, যেখানে বলা হয়েছে যে আপনি একটি আবেদন জমা দিয়েছেন এবং আপনার অ্যাকাউন্ট রিভিউ হচ্ছে। মূল বিষয়গুলো আপনার তথ্য রিভিউ করতে সাধারণত 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। যদি ফেসবুক দেখে যে আপনার অ্যাকাউন্ট তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলেছে, তাহলে আপনার অ্যাকাউন্ট আবার চালু হয়ে যাবে। যদি ফেসবুক দেখে যে আপনার অ্যাকাউন্ট তাদের নিয়ম ভঙ্গ করেছে, তাহলে অ্যাকাউন্টটি অস্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। তখন আর কোনো আবেদন করার সুযোগ থাকবে না। এখন আপনাকে শুধু অপেক্ষা করতে হবে ঘন্টা বা তার কিছু বেশি সময় পরে আবার চেক করুন। তারপরে আমি লিখলাম আমার আইডি সমস্যা হবে, চ্যাটজিপিটিকে বললাম। চ্যাটজিপিটি বলল, ভাই আপনার স্ক্রিনশটে যা দেখা যাচ্ছে তাতে এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আপনার আইডি অস্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। ফেসবুক আপনার দেওয়া আবেদন রিভিউ রিকোয়েস্ট যাচাই করছে। এখন দুইভাবে হতে পারে, সমস্যা হবে না ভালো দিক। যদি আপনার অ্যাকাউন্টে তেমন কোনো বড় নিয়ম ভঙ্গ ধরা না পড়ে, তাহলে ফেসবুক আপনার আইডি আবার চালু করে দেবে, তখন স্বাভাবিক ব্যবহার করতে পারবেন। 2 নম্বর পরামর্শ, সমস্যা হতে পারে খারাপ দিক। যদি তারা দেখে যে নিয়ম ভঙ্গ গুরুতর হয়েছে, তাহলে অস্থায়ীভাবে বন্ধ করে দিতে পারে, তখন আপনি আর লগ ইন বা আবেদন করতে পারবেন না। তখন আমি আবার চ্যাটজিপিটিকে বললাম যে কতদিন বন্ধ করে রাখতে পারেন, মানে আমার আইডিটা। চ্যাটজিপিটি বলল, ভাই ফেসবুক অ্যাকাউন্ট রিভিউ বা বন্ধ রাখার সময় নির্দিষ্ট নয়, এটা আপনার আইডির সমস্যার ধরন অনুযায়ী আলাদা হতে পারে।
সাধারণত সমস্যা সামান্য সমস্যা হলে, যেমন ভুলবশত রিপোর্ট, ছোটোখাটো নিয়ম ভঙ্গ, কয়েক ঘন্টা থেকে কয়েকদিনের সমাধান হয়ে যায়। মাঝারি সমস্যা হলে কয়েক সপ্তাহ রিভিউ চলতে পারে। গুরুতর নিয়ম ভঙ্গ হলে সরাসরি অস্থায়ীভাবে পারমিট ডিসেবল করে দিতে পারে। ফেসবুক কোনো নির্দিষ্ট তারিখ বলে দেয় না, শুধু রিভিউ চলছে দেখায়। তাই আপনাকে নিয়মিত লগ ইন করে চেক করতে হবে। আমি লিখলাম হ্যাঁ। আমাকে ফেসবুক বলছে, আপনি কি চান আমি আপনাকে বলি যে যে সব কারণে ফেসবুক দীর্ঘ সময় অস্থায়ীভাবে আইডি বন্ধ করে রাখে বা রাখতে পারে? তখন আমি বললাম হ্যাঁ বলেন। চ্যাটজিপিটিকে বললাম, চ্যাটজিপিটি আমাকে বলল ঠিক আছে ভাই, কোন কোন কারণে আমার আইডিটা তারা অস্থায়ীভাবে বন্ধ করে দিতে পারে। চ্যাটজিপিটি বলল, আমি এখন পরিষ্কারভাবে বলছি কোন কোন কারণে ফেসবুক দীর্ঘ সময়ের জন্য বা অস্থায়ীভাবে আইডি বন্ধ করে রাখতে পারে। এক, ভুয়া তথ্য বা পরিচয়, ভুয়া নাম ব্যবহার করা, অন্যের ছবি বা পরিচয় অ্যাকাউন্ট খোলা, একাধিক ভুয়া ডুপ্লিকেট আইডি। 2 নম্বর, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভঙ্গ, অশ্লীল অশালীন ছবি ভিডিও দেওয়া, ঘৃণামূলক বক্তব্য, সহিংসতা, ধর্ম নিয়ে অপমান, হুমকি, প্রতারণা, স্প্যাম বার্তা পাঠানো। 3 নম্বর, কপিরাইট প্রাইভেসি ভঙ্গ, অনুমতি ছাড়া কপিরাইট গান, ভিডিও, ছবি ব্যবহার, অন্যের ব্যক্তিগত তথ্য শেয়ার করা। 4 নম্বর, সন্দেহজনক কার্যকলাপ, হঠাৎ বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট, গ্রুপ জয়েন, বেশি বেশি আনফলো ফলো করা, ভিপিএন, অস্বাভাবিক লোকেশন থেকে লগ ইন, নকল পেজ গ্রুপ তৈরি করা। 5 নম্বর যেই পরামর্শ দিচ্ছে, 5 নম্বর নিরাপত্তা সমস্যা, হ্যাকিং সন্দেহে ফিশিং বা ভুয়া লিঙ্ক শেয়ার, অন্যের অ্যাকাউন্ট চুরি করার চেষ্টা। সমাধানের সম্ভাবনা, ছোটোখাটো ভঙ্গ হলে কয়েকদিন বা সপ্তাহ পরে খুলে দিতে পারে। গুরুতর ভঙ্গ হলে অস্থায়ীভাবে বন্ধ, পারমিট ডিসেবল করে দিতে পারে। তাই এখন থেকে সবসময় নিজের আসল নাম, ছবি, তথ্য ব্যবহার করুন এবং নিয়ম ভাঙে এমন কিছু করবেন না। ভাই, তাহলে আমি আপনাকে একই একটা টিপস লিস্ট বানিয়ে দিতে পারি। আমি বললাম চ্যাটজিপিটিকে আবার যে আমি অন্যের লাইভ শেয়ার এবং কমেন্ট করেছি অনেকগুলো, আমার এই সমস্যার কারণে এই সমস্যাটা হয়েছে, তো এখন আমি কি করব? চ্যাটজিপিটি বলছে যে বুঝতে পারছি ভাই, শুধু অন্যের লাইভ শেয়ার করা আর কমেন্ট করা সাধারণত ফেসবুকের নিয়ম ভঙ্গ নয়, তবে কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, যেমন ঝুঁকির জায়গায় অতিরিক্ত শেয়ার বা কমেন্ট করলে অনেক বেশি অনেক বেশি বারবার একসাথে ফেসবুক এটাকে স্প্যাম হিসাবে ধরতে পারে। 2 নম্বর, যদি সেই লাইভ ভিডিও ভুয়া বা নিয়ম ভঙ্গকারী কন্টেন্ট হয়, যে লাইভ করতেছে, যে স্টারের প্রলোভন দিয়ে বেশি বেশি শেয়ার বা ইয়ে করতেছে, তাদের লাইভটা যদি এই ভুয়া বা নিয়ম ভঙ্গকারী হয় তাহলে আপনার ক্ষতি হবে। আপনি যে কমেন্ট করতেছেন, এই লাইভটা শেয়ার করছেন, যে এই লাইভ করতেছে তার ক্ষতি হবে না, আপনার হবে। আচ্ছা, শেয়ার করা, কমেন্ট করায় আপনাকেও জড়ানো হতে পারে, এখানে বলে দিচ্ছে চ্যাটজিপিটি স্পষ্টভাবে। 3 নম্বর, একই ধরনের বারবার কমেন্ট, যেমন শুধু ইমোজি বা একই লাইন কপি পেস্ট, এটাও স্প্যাম ধরা হয়। করণীয় মানে কি করব, খুব বেশি বার একসাথে শেয়ার করবেন না, একই কথা কমেন্ট বারবার লিখে ভিন্নভাবে লিখুন, ভুয়া বা সন্দেহজনক লাইভ ভিডিও শেয়ার করা এড়িয়ে চলুন। তো আমি আবার চ্যাটজিপিটিকে বললাম, তো এখানে স্টার দেওয়ার লোভ দেখিয়ে তারা শেয়ার এবং অতিরিক্ত কমেন্ট নিচ্ছে, এই জন্য আমি এটাতে ঢুকে গেছি, এখন আমার আইডি ডিসেবল হয়েছে। তো চ্যাটজিপিটি আমাকে বলল যে আচ্ছা, এখন ব্যাপারটা পরিষ্কার হলো ভাই, যারা লাইভে স্টার দেব বা ফ্রি রিচ বোনাস এর লোভ দেখায়, আসলে তারা ফলোয়ার এনগেজ জোগাড় করার জন্য ট্রিক্স ব্যবহার করছে। এতে আপনার ঝুঁকি, অতিরিক্ত শেয়ার কমেন্ট করলে ফেসবুক আপনাকে স্প্যামার হিসাবে ধরতে পারে, তাদের না, মানে যারা লাইভ করতেছে তাদের না, আপনারে ধরবে যে আপনি অতিরিক্ত শেয়ার কমেন্ট করতেছেন। 2 নম্বর, তারা যদি ভুয়া বা নিয়ম ভঙ্গকারী কন্টেন্ট করে শেয়ার করার জন্য আপনার আইডি রিভিউতে যেতে পারে। 3 নম্বর, ফেসবুক কখনো শেয়ার কমেন্ট করার বিনিময়ে স্টার দেয় না, এটা 100% ভুয়া প্রতিশ্রুতি। তো এখন আমরা এই যে লাইভের মধ্যে ঢুকে আমরা যে এই শেয়ার করতেছি, বেশি বেশি কমেন্ট করতেছি, এতে তো ওনাদের কোনো সমস্যা হবে না, ওনাদের কোনো ক্ষতি হবে না, ক্ষতিটা বাসটা তো যাইবা আমার বা আপনার। তো এই যে আমরা যদি পারি আমাদের নিজের ভিডিওগুলো শেয়ার করব এবং অরিজিনাল ভিডিও করব এবং মানসম্মত ভিডিও করব এবং আমরা যা পারি তা নিয়ে ভিডিও করব। তো এই সমস্যাগুলো আমরা সমাধান করে যদি চলতে পারি বা মেনে চলতে পারি, গাইডলাইন মেনে চলতে পারি, তাহলে আমরা আমাদের আইডি ডিসেবলের হাত থেকে বা আমাদের আইডি একদম বন্ধের হাত থেকে আমরা বেঁচে যেতে পারি। তো সবাই গাইডলাইন মেনে চলবেন। সবার জন্য আমার একটা সতর্ক বার্তা এবং মেসেজ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।